প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটিমাত্র নাটক নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদ্দৌলা নাটক থেকে সাজেশন দেব। প্রশ্ন থাকে দুটো, লিখতে হয় একটা। একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর লিখতে হয়। প্রথম প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের উদ্দেশ্য করে এ কথা বলা হয়েছে? এ বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? পরের প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ। ইনভার্টেড কমা ক্লোজ করো, প্রশ্ন লিখবে, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? পরের প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি?
পরের প্রশ্ন, দরবার ত্যাগ করতে বাধ্য আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? পরের প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন, কেন দুর্যোগের কথা বলা হয়েছে? সাত নম্বর প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লেখো। তোমাদের এই প্রশ্নকে পড়ে রাখি, একটু ভালো করে পড়াশোনা করো, এখন থেকেই তোমরা প্রিপারেশন নাও। এটা কিন্তু কম্পালসারি, তোমাদের লিখতেই হবে। দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতেই হবে তোমাদেরকে। সেক্ষেত্রে এখন থেকেই ভালো করে প্রিপারেশন নাও, নোটস তৈরি করো, এই প্রশ্নগুলোই ভালো করে দেখে যাও, এর থেকেই তোমরা কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। কোন দুর্দিনের জন্য তার এই আবেদন?
পরের প্রশ্ন, ইনভার্টেড কমাতে লিখবে, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষায় প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ লিখবে, সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, ইনভার্ট কমা দিয়ে, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করো। কে কাকে পত্র লিখেছিলেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই পত্রে কি লেখা ছিল? এই পত্রে কি লেখা ছিল? পরের প্রশ্ন, ইনভার্ট কমা দিয়ে, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা। দাঁড়ি, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। দাঁড়িয়ে দাও, ইনভার্ট কমা ক্লোজ করো। ড্যাশ লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, তার এরকম ভয় পাওয়ার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে মীরজাফর এবং ঘসেটি বেগমের চরিত্র দুটি বিশ্লেষণ করো।
এই প্রশ্নগুলি তোমরা ভালো করে এখন থেকে তৈরি করো। এখনও প্রায় আট ন মাস পরীক্ষার বাকি আছে। আশা করি এর মধ্যে তোমাদের এই কটা প্রশ্ন উত্তর সহ হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। এখন থেকেই ভালো করে পড়াশোনা করো আর নোটস তৈরি করো এবং মনের আনন্দে প্রিপারেশান নাও। তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে, তো এখন থেকেই পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.